বাংলা কথা সাহিত্যের অন্যতম জনপ্রিয় লেখিকা ashapurna দেবীর সুদীর্ঘ সাহিত্য জীবনে একটা নাটক, কবিতা, প্রবন্ধ, রম্য রচনার প্রাচুর্য থাকা সত্ত্বেও বাংলা সাহিত্যে তার পরিচিতি কথা সাহিত্যিক হিসাবে। ashapurna দেবীর এই প্রতিষ্ঠা পাওয়ার পিছনে ছিল স্বামী কালিদাস গুপ্তের প্রেরণা। সাংসারিক ঝড় রৌদ্র থেকে যেমন আড়াল করেছিলেন সহধর্মিণীকে, তেমনি সাহিত্য জীবন, সংসার জীবনের সমস্ত সম্ভাব্য অসুবিধা সত্ত্বেও গাড়ির দুটি চাকার মতো মসৃণভাবে দুটি জীবন সহগামী ছিল। আর সেসব কথার সমর্থন রয়েছে ashapurna দেবীর বিভিন্ন লেখায়। রচনা প্রার্থীদের হয়ে ashapurna দেবীর স্বামী বলতেন, ওদের ফিরিয়ে দিও না, তোমার সময় ঠিকই হয়ে যাবে। আর ashapurna তার স্বামী সম্পর্কে বলেছেন, এমনকি আমার লেখা যারা ভালোবাসত এবং সেই সূত্রে আমাকেও ভালোবাসত, তাদেরও তিনি একান্ত প্রীতির চোখে দেখতেন। এমনও হতো যারা আসতেন তাদের অনেকেই আমার সঙ্গে কাজের কথা সেরে নিয়ে ওর সঙ্গেই গল্প করে কথা বলে বেশি সময়টা ব্যয় করতেন। আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে প্রখ্যাত কথা সাহিত্যিক ashapurna দেবীর জীবনের বেশ কিছু অজানা ঘটনা উপস্থাপন করছি। ashapurna দেবী তার বিয়ের পরের দিন শ্বশুরবাড়িতে যাওয়ার সময় তার প্রিয় বইগুলোর একটা বড় বাক্স সঙ্গে নিতে চাইলেন, কিন্তু সঙ্গে সঙ্গে আপত্তি করলেন তার শ্বশুর মহাশয়। সেই আপত্তি অবশ্য ধোপে টিকল না। ashapurnaর ত্রাতা হয়ে নববধূর জন্য এগিয়ে এলেন স্বামী কালিদাস গুপ্ত। নতুন বউয়ের সঙ্গে বইয়ের বাক্সও চলল তার শ্বশুর বাড়িতে। পঞ্চদশী ashapurna দেবীর বিবাহের দিনে ভেঙে গিয়েছিল দুই জোড়া শাঁখা এবং বেলজিয়াম গ্লাসের বড় একটা আয়না। মেয়ের ভবিষ্যতের অমঙ্গলের আশঙ্কায় মা সরলা সুন্দরী সেদিন প্রচণ্ড ভয় পেয়েছিলেন। বলতে খুবই ভালো লাগে, মায়ের মনের সেই অজানা আশঙ্কা কোনোদিন বাস্তবায়িত হয়নি, বরং স্বামী কালিদাস গুপ্ত সহধর্মিণীকে সর্বদাই সমর্থন করে গেছেন। যে মেয়েটি বিয়ের আগে রত্নমালা এবং বোন সম্পূর্ণার ঘনিষ্ঠ বন্ধুবৃত্তে ছিল, বিবাহ পরবর্তী জীবনে সেই স্থান এককভাবে সম্পূর্ণ করেছেন তার স্বামী। দীর্ঘ 54 বছর সুখী দাম্পত্যের অসাধারণ ছবি স্বামী স্ত্রীর পাশাপাশি পথ চলা। সেই মধুর সম্পর্ককে সম্মান জানিয়ে প্রখ্যাত কবি প্রেমেন্দ্র মিত্র তাদের বিবাহ বার্ষিকীর সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে লিখেছিলেন, চড়াই আছে উতরাইও পথ বুঝি বন্ধুর, পাশের সেজন থাকলে পাশে সব কিছু মধুর। আমরা সকলেই ashapurna devir সাহিত্য সম্ভার দেখে অবাক হয়ে যাই, কিন্তু তার এই সাহিত্য সৃষ্টির প্রেরণা হিসেবে যিনি রয়েছেন তিনি তার স্বামী কালিদাস গুপ্ত। প্রত্যেক কৃতি মানুষের পিছনেই অন্য কোনো মানুষের সমর্থন নিশ্চয়ই থাকে। ashapurna devir ক্ষেত্রে সেই সমর্থন তিনি পেয়েছিলেন তার স্বামীর কাছ থেকে। তিনি তার প্রেরণা, তিনিই তার শক্তি। সমস্ত ঝড় ঝঞ্ঝা থেকে আগলে রেখেছিলেন তার স্বামী ashapurna দেবীকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আজকের এই আলোচনা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।